আমাদের চুয়াডাঙ্গা থেকে চারটা মোটর বাইক নিয়ে মোট আটজন গিয়েছিলাম মেহেরপুরে ঘুরতে। তো কোথায় কোথায় ঘুরলাম আজকে আপনাদের সঙ্গে সেটি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Ashraf Ahmed and welcome back to my another vlog. Right now আমরা আছি আমাদের দামুড়হুদা উপজেলার জয়রামপুরে। তো এখান থেকে মেহেরপুরের দূরত্ব প্রায় হচ্ছে পঞ্চাশ কিলোমিটার। তো আমরা যখন জয়রামপুর থেকে রওনা দিই অলমোস্ট বেজে গেছে পাঁচটা, ভাবছিলাম সন্ধ্যা হয়ে যাবে, আর সেটাই হয়। আমরা জেলা শহর চুয়াডাঙ্গাতে না গিয়ে বাইপাস দিয়ে আমরা উঠে ভালাইপুরে, আর সেখানে উঠে দেখি এত পরিমাণ ভিড় ছিল গাইস, ভাববার বাইরে। ভালাইপুরের জ্যাম ঠেলে আমরা রওনা দিই মেহেরপুরের উদ্দেশ্যে। তো যে কথাটা না বললেই নয়, আমাদের চুয়াডাঙ্গা থেকে মেহেরপুরের রাস্তাগুলো অনেক বেশি উন্নত, বিশেষ করে ফিনিশিংটা দারুণ, যেখানে বাইক রাইড করে অনেক বেশি মজা পাওয়া যায়। আর রাইট now যে জায়গাটা আছি এটা হচ্ছে বাংলাদেশের ভাইরাল একটা জায়গা, সেটা হচ্ছে মেহেরপুরের আমঝুপি। হয়তো বা আম গাছের কারণে মেহেরপুরের এই জায়গাটার নাম হয়েছে আমঝুপি। রাস্তার দুই পাশে যে পরিমাণ আম গাছ, যা সত্যি অনেক বেশি ভালো লাগে এই রাস্তায় বাইক রাইড করতে। আর এই আমঝুপিতে আরও একটা ঘোরার জায়গা রয়েছে, সেটা হচ্ছে আমঝুপি নীলকুঠির। বাট আমার লাইফে আমি কখনোই সেখানে বেড়াতে যাইনি, যদি কখনো যাই অবশ্যই আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো যেতে যেতে দেখা মিলল বারাদি ফার্মের সামনে একটা নতুন ক্যাফে, আর এখানে দাঁড়ালাম, বেশ কিছু ফটোশ্যুট অ্যান্ড ভিডিও করে আবারও রওনা দিলাম মেহেরপুরের শহরের উদ্দেশ্যে। তো চলুন এবার আপনাদেরকে বলি মেহেরপুরে আসার একমাত্র কারণ কি। আর এই মেহেরপুরে চলছে এক মাস ব্যাপী শিল্প ও পণ্য বাণিজ্য মেলা, আর সেটি দেখার জন্য চলে আসলাম চুয়াডাঙ্গা থেকে মেহেরপুরে। তো মেহেরপুরের বিয়ের বেশ কয়েকটা ভিডিও আমার পেজে আছে, যেখান থেকে বেশ কিছু ভালোবাসার মানুষ আমি পেয়েছি, সেই সঙ্গে পেয়েছি অনেকগুলো হেটার্স যারা আমাকে দুই চোখে দেখতে পারে না। তবে সেটা কি কারণে তারাই ভালো বলতে পারবে, তারপরও তাদের ভালোবাসার টানে চলে আসলাম তাদের শহর মেহেরপুরে। তো এই হচ্ছে বাণিজ্য মেলার গেট, যেখানে প্রবেশ করতে আপনাকে গুনতে হবে বিশ টাকা। বিশ টাকা প্রবেশ মূল্য দিলেও আপনার লস হবে না, এই বিশ টাকার প্রবেশ মূল্য দিয়েই হবে র্যাফেল ড্র। আর এই ড্রতে আপনি পেতে পারেন মোটরসাইকেল ফ্রিজ সহ বেশ কিছু আকর্ষণীয় পুরস্কার। যদি আপনার ভাগ্য হয় ভালো তাহলে লাগতেও পারে বড় একটা গাড়ি। তো যেহেতু মেলায় চলে এসেছি, মেলার ভিড় তো বুঝতেই পারছেন, সেই সঙ্গে যে পরিমাণ গরম ছিল ঘুরতে ঘুরতে পুরো অবস্থাটা খারাপ, ঘেমে মনে হচ্ছিল গোসল হয়ে গেছে। মেলায় আসলে আপনি কিছু দেখুন আর নাই দেখুন, আপনি দেখতে পাবেন হরেক রকমের কসমেটিক্সের দোকান, যা সারাদিন ঘোরার পরও আপনি শেষ করতে পারবেন না। তো বেশ কয়েকবার চক্কর দিই, দেন চলে আসি এই দিকটাতে। এই মেলায় ছিল বড় একটা নাগরদোলা, যেটা দেখতে অনেক বেশি আকর্ষণীয়। তার পাশেই ছিল বড় একটা নৌকার দোলনা, তার পাশে ছিল বাচ্চাদের জন্য জাম্পিং, সেই সঙ্গে একটি আকর্ষণীয় জায়গা, সেটা হচ্ছে সার্কাস। অনেক ইচ্ছে ছিল সার্কাস দেখব, তবে আমরা যেই সময়টাতে গিয়েছিলাম অলমোস্ট একটা শো ডান। নামাজ শেষ করে আবারও শুরু হবে সাড়ে নয়টার দিকে। যেহেতু আমরা এসেছি চুয়াডাঙ্গা থেকে, আমাদের বাসা ফিরতে অনেক বেশি লেট হয়ে যাবে, যার কারণে সাড়ে নয়টার শো আর দেখা হয়নি। তো আর কি ঘুরে ঘুরে দেখছিলাম বেশ কিছু খাবারের দোকান, সেই সঙ্গে কসমেটিক্সের দোকান। তো এখান থেকে ছোট ভাই রমজান বেশ কিছু জিনিস কিনেও নেয়। তো এরপর চলে আসি জিলাপি খেতে। তো এখান থেকে আমরা গরম গরম জিলাপি খাই, যার প্রতি পিসের দাম ছিল মাত্র দশ টাকা করে। তো ঘোরাঘুরি খাওয়া দাওয়া শেষ করে দেন আবারও রওনা করি বাসার উদ্দেশ্যে। আজকের এই ভ্রমণটা অনেক বেশি ভালো ছিল, যেহেতু মেহেরপুরে এসেছিলাম। মেহেরপুরে আমার যারা ভালোবাসার মানুষ আছেন তারা অবশ্যই সাড়া দিবেন এবং ভিডিওটি শেয়ার করে পুরো বাংলাদেশকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী সময়ে দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।